আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শেখ, আমি আব্দুল আজিজ দুর্বিন শাহ, মালয়েশিয়া থেকে। বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহু খাইরা। আমার প্রশ্ন, কোন্ ধরণের নামায গৃহে আদায় করলে বেশী সওয়াব পাওয়া যায়? জানিয়ে উপকৃত করবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরা। বারাকাল্লাহু ফিক। ওবিল আসহারি হুম ইস্তাগফিরুন। তারা রাত্রে উঠিয়ে নামাজ পড়ে। তো এইটা অনেক মসজিদ খোলা থাকে, অনেক মসজিদ খোলা থাকে না। সুতরাং এই নামাজগুলো, তাহাজ্জুদের নামাজ ঘরে পড়লে বেশি সওয়াব, নাফলাত পড়লে নফল নামাজগুলো বেশি সওয়াব। লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, আপনাদের ঘরগুলোকে কবর বানাইয়েন না। কবর যেরকম নীরব নিস্তব্ধ, ঘরগুলোকে এরকম বানাইয়েন না। ঘরে নামাজ পড়বেন, কি করবেন? ওই যে এই কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, ইস্তেগফার পড়বেন। যে ঘরে সূরা বাকারা পড়া হয়, সেই ঘরে শয়তান থাকে না। আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়ে, ওই ঘরে বরকত দান করে। সেখানে আমরা অনেকে জিন, ভূত এগুলোর আশঙ্কা করি, মাসহুল জিন, শয়তান উপদ্রব। সুতরাং সূরা বাকারা প্রত্যেক সপ্তাহে একবার একবার, না পারলে 2 সপ্তাহে একবার, না পারলে এক মাসে একবার। সুতরাং সূরা বাকারা এগুলি পড়বেন। এবং নাফেলাতগুলো, আল্লাহ রসুল অধিকাংশ ফরজ নামাজ ছাড়া অন্য নামাজগুলো পড়তো কোথায়? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, অর্থাৎ নিজ ঘরে। আল্লাহর রসুল যেই ঘরে যেই স্ত্রীদের কাছে থাকতো, সেই ঘরে পড়তো। শুধু ফরজ নামাজ কোথায় পড়তো? মসজিদে পড়তো। সুতরাং সুন্নত বলেন, ফরজ, সুন্নত বলেন, নাফেলাত বলেন, তাহাজ্জুদ বলেন, তারপরে কি বিতির বলেন, যত নাফেলাত। আসলে ফেকার মাসআলায় নামাজ দুই প্রকার, ফরজ এবং নফল। ফরজ ছাড়া বাকি সবগুলো নাফেলাত। সেখানে কতগুলো সুননে রওয়াতেব, নাফেলাতের মধ্যে, নফল নামাজের মধ্যে কতগুলো সুননে রওয়াতেব আছে। যেমন যেই রকম মান সাল্লাল রাকাতাল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, ফজরের দুই রাকাত, এই যে দুনিয়া এবং দুনিয়ায় যা আছে এর থেকে উত্তম। এই যে ফজরের সুন্নত, এইটাও নফলের মধ্যে গণ্য। এবং মান সাল্লা 12 রাকাআ ফি ইয়াউম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা 12 রাকাত নামাজ পড়বে ডেইলি, তাদের জন্য আল্লাহ বেহেশত তৈয়ার করে রাখছে পরকালে। দুনিয়াও বেহেশত হতে পারে। তো দুনিয়া বেহেশত মানে লানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, সুন্দর জীবন, এইটাও বেহেশত। সুতরাং এই যে 12 রাকাত নামাজ, ফজরের দুই রাকাত সুন্নত এগুলো, তারপর জোহরের আগে চার রাকাত, পরে দুই রাকাত, ছয় রাকাত, ছয় রাকাত আর দুই রাকাতে আট রাকাত হয়ে গেল। মগরিবের পরে দুই রাকাত, 10 রাকাত, এশারের পরে দুই রাকাত, 12 রাকাত। যে 12 রাকাত ডেইলি সুন্নত পড়বে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ একটা বেহেশত তৈয়ার করে রাখছে। সুতরাং এই যে নাফেলাতগুলো, ফরজ ছাড়া বাকি নাফেলাতগুলো, এগুলো ঘরে পড়া উত্তম, ঘরে পড়বে। এবং ঘরে যদি ছেলেপেলেরা ডিস্টার্ব করে, মসজিদে পড়বে, সারাদিন মসজিদ খোলা রাখা হবে। হ্যাঁ, মুসলমানদের মসজিদগুলো এখন তো এমনি কি করে দেয়, চোর কয়, চোর ঢুকবে, এই ঢুকবে, সেই ঢুকবে। সব মসজিদ খোলা রাখলে, সব মসজিদ থেকে চুরি হয়ে গেলে, আর চোরও বা কয়জন? এরকম করতে করতে একদিন একজনের হাত কাটি দিলে আর মসজিদ না, আপনার ঘর হইতে নিরাপদে থাকবে। সুতরাং অতিরিক্ত কিছু এক শব্দ দুই শব্দ বলা হচ্ছে, এগুলো উপকারের জন্য, যে আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, বেশি বেশি এই নফল নামাজগুলোকে আল্লাহ তাআলা ফরজে পরিণত করিয়া মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইবে। أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة, সবচেয়ে আগে নামাজের হিসাব। সুতরাং নফল নামাজ বেশি বেশি আদায় করা, যে আল্লাহ তাআলা এগুলোকে ফরজ বানাইবে। ফরজ বানাইয়া সব নামাজ যদি সে ঠিক মতো, ঠিক মতো আল্লাহ তাআলা পায়, তখন তার জন্য বাকি আমলনামাগুলো, বাকি কাজগুলো হিসেব দিতে সহজ হবে। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহু খাইরাল জাযা।